ক্রিকেট প্রেমীদের জন্য আসছে চমৎকার খবর। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দুই ম্যাচের সূচি নিশ্চিত হয়েছে। টাইগারদের মাঠে নামার জন্য আর অপেক্ষা সইছে না। চলুন জেনে নেই কবে, কার বিপক্ষে আর কোথায় অনুষ্ঠিত হবে এই রোমাঞ্চকর ম্যাচগুলো। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি হবে ক্রিকেট বিশ্বের অন্যতম প্রতীক্ষিত টুর্নামেন্ট। আটটি সেরা দল একে অপরের বিরুদ্ধে লড়াই করবে শিরোপার জন্যই। এবার এই টুর্নামেন্টে বাংলাদেশ দল রয়েছে চমৎকার ফর্মে এবং নিজেদের সেরাটা দিতে প্রস্তুত। রোববার পিসিবি প্রধান মহসিন নাকভি পাকিস্তানে বৈঠক করেছেন আমিরাত ক্রিকেট বোর্ডের প্রধান শেখ নাহিয়ান আল মুবারাকের সঙ্গে। সেখান থেকে জানানো হয়েছে, তেইশে ফেব্রুয়ারি রোববার আরব আমিরাতের মাঠে দেখা হবে ভারত ও পাকিস্তানের। আগেই জানা গিয়েছিল আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে নয় মার্চ পর্দা নামবে টুর্নামেন্টের। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, উনিশ ফেব্রুয়ারি আসরের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ভারত ও পাকিস্তানের গ্রুপে থাকার সুবাদে বাংলাদেশও এই আসরে নিজেদের দুই ম্যাচের সময় জেনে নিতে পেরেছে। এরই মাঝে টিম টাইগাররা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বিশ ফেব্রুয়ারি। আসর শুরুর পরের দিনই সংযুক্ত আরব আমিরাতে তাদের প্রতিপক্ষ রোহিত শর্মার ভারত, আর পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা সাতাশ তারিখ। রাওয়ালপিন্ডিতে হবে সেই ম্যাচ। বাংলাদেশ দল ইতিমধ্যেই তাদের প্রস্তুতি শুরু করেছে। অধিনায়ক এবং কোচের লক্ষ্য সেরা কম্বিনেশন তৈরি করা, বিশেষত তরুণ ক্রিকেটারদের পারফরমেন্স এবং সিনিয়রদের অভিজ্ঞতা নিয়ে গড়া দলটি নিজেদের ইতিহাসের অন্যতম সেরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চায়। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি কি হবে বাংলাদেশের জন্য নতুন এক অধ্যায়ের সূচনা? প্রথম দুই ম্যাচের এই সূচি আপনাকে কতটা উত্তেজিত করেছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং ক্রিকেটের আরও ধামাকা খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।